আসসালামু আলাইকুম। Shotodol Computer and Shorthand প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা যদি চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রশাসন শাখায় ৮ ডিসেম্বর ২০২৪ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কম্পিউটার অপারেটর পদে শূন্য পদ রয়েছে ৮টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অফিস কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি চাওয়া হয়েছে। অন্যান্য শূন্য পদগুলোর মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর, এটি হচ্ছে ১৬ গ্রেডের একটি পদ। এখানে শূন্য পদ রয়েছে ৩০৮টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি বাংলায় চাওয়া হয়েছে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। এছাড়াও অন্য যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার আর মুদ্রাক্ষরিক, তো এই পদটিতে এখানে শূন্য পদ রয়েছে ২০টি। এখানেও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে সমান জিপিএতে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে যে দক্ষতাটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে গতি ২০ এবং বাংলায় গতি সর্বনিম্ন ২০। তো এই পদগুলোর জন্য আবেদন শুরু হবে ২৬/১২/২০২৪ সকাল ১০টা থেকে। তো যারা এই পদগুলোর জন্য একবারে শূন্য থেকে, মানে একবারে শুরু থেকে একটা সাজানো গোছানো প্রস্তুতি নিতে চান, তারা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি এবং বিস্তারিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। Shotodol Computer and Shorthand প্রশিক্ষণ কেন্দ্র, বাড়ি নং ১০৩, তৃতীয় তলা, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে, আজিমপুর, ঢাকা ১২০৫। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।